নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, সামাজিক দায়বদ্ধতা থেকে রাজ্যে রক্তের চাহিদা মেটাতে কফি হাউস সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশনের উদ্যোগে রক্তদান শিবির। আগামী 9ই জানুয়ারি কফি হাউস প্রেমী দিবস। আর এই কফি হাউস প্রেমী দিবসে সামাজিক দায়বদ্ধতাকে মাথায় রেখে কফি হাউস সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশনের কর্ণধার অচিন্ত লাহার উদ্যোগে প্রতি বছরই অনুষ্ঠিত হয় রক্তদান শিবির। শয়ে শয়ে মানুষ এদিন কফি হাউসে এসে তাদের দেহের অমূল্য রক্ত দান করে হাজার হাজার মুমূর্ষু মানুষের প্রাণ বাঁচায়। এবছর কফি হাউস সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশনের রক্তদান শিবির 25 বছরে পা দিল। প্রতি বছরই রক্তদান শিবিরে সমাজের সকল স্তরের মানুষের আগমনে রক্তদান শিবিরটি হয়ে ওঠে প্রাণবন্ত। কফি হাউস সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশনের কর্ণধার, সমাজসেবী ও রক্তদান আন্দোলনের বলিষ্ঠ সৈনিক অচিন্ত লাহার অক্লান্ত পরিশ্রমে আজ কফি হাউস সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশনের 25 বছর ধরে তাদের সামাজিক দায়বদ্ধতা পালনে এক দৃষ্টান্ত স্থাপন করেছে। আগামী 9ই জানুয়ারি সকলের স্বেচ্ছা আগমনে ও রক্তদান করে সামাজিক দায়বদ্ধতা পালনের মধ্য দিয়ে 25তম বর্ষ রক্তদান শিবির হয়ে উঠুক এক ঐতিহাসিক দৃষ্টান্ত।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন, CPRO, phone number 9433138840 এই নাম্বারে।